আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের ভিডিও দেখার জন্য। আজকে আমি গিয়েছিলাম বইমেলাতে, অমর একুশের বইমেলা। স্বাধীন বাংলাদেশের ঐতিহ্যবাহী মেলাগুলোর মধ্যে এই বইমেলা অন্যতম। ফেব্রুয়ারি মাস জুড়েই এই বইমেলা হয়ে থাকে, বাংলা একাডেমি বর্ধমান হাউস প্রাঙ্গণেই হয়ে থাকে। আজ অনেক দিন পরে একুশের বইমেলাতে গেলাম, ঘুরে দেখলাম, বেশ ভালো লাগলো।
এখানে পানীয় দেওয়া আছে, বিশুদ্ধ খাবার, ওয়াসা, গ্লাস, পানি সব দেওয়া আছে। এখানে কিছু নাই বই। এটা মিডিয়া, আচ্ছা, প্রাণের বই মেলা, সময় মিডিয়া, আচ্ছা, ও আচ্ছা, এটা সময়, এটা মিডিয়া, সোশ্যাল মিডিয়া। এটা হচ্ছে নিউজ 24, দেশ টিভিও আছে। এগুলো হচ্ছে সোশ্যাল মিডিয়ার কিছু স্টল ওদের দেওয়া। এটা হচ্ছে Sky King Reserve Rapid Action Battalion,
ওই যে সামনে যেগুলো বইছে।
নিয়ন্ত্রণ কক্ষ, আনসার। তো আসলাম না, নাম করা এসব হুমায়ুন আহমেদ, রবীন্দ্রনাথ ঠাকুর, সায়েন্স ফিকশন অ্যান্ড ফ্যান্টাসি,
যে হুমায়ুন আহমেদের কোথাও কেউ নেই, অনেক জনপ্রিয় একটা নাটক।
হ্যাঁ, খুবই জনপ্রিয় না এটা। হুমায়ুন আহমেদ শ্রেষ্ঠ প্রেম, শ্রেষ্ঠ হিমো,
গোয়েন্দা ইয়েতে ওই পাশে সোহরাওয়ার্দী উদ্যানে
ও আচ্ছা, এটা
দেশি এবং বিদেশি অনেক লেখকেরই বই আছে, প্রায় ৬০০টিরই বেশি প্রকাশনার বই আছে এখানে।
স্বাধীনতার এর মধ্যে আন্দোলন
লালন্দা, লালন্দা। ওই দেখো স্টলটা কি সুন্দর না ওদের, শব্দশৈলী প্রকাশনায় দেশ যুগ, দেড় যুগ।
সুন্দর বইটা।
হ্যাঁ, স্টলটা দেখতে খুব ভালো লাগছিল দেখতে। এটা অন্য অনেক জায়গা জুড়ে আসলে বইয়ের স্টল না, স্টল অনেক। কথা প্রকাশ, এখানে কিছু মনে হয় শুটিং হচ্ছে। বিড়াল কন্যা, বিড়াল কন্যা, বিড়াল কন্যা।
দুর্জয় শাকিল কলি প্রকাশনী। আচ্ছা, একটা এমনি দাম দেখি বইয়ের, কীরকম প্রাইস বইয়ের দাম?
300 টাকা, হয়তো কমাইলে হয়তো 150 এরকম হবে।
300 টাকা না?
ট্রেন চলছে সাঁকোর দুই পাশে গাছপালা যেন বাতাসের সঙ্গে পদ্মায় চলছে। তুমি বই পড়া শুরু করে দিচ্ছ?
আমার খুব পড়তে ইচ্ছা করছে, কিন্তু আসলে
বই পড়া যাবে না, সমস্যা হয়ে যেতে লাগবে।
হ্যাঁ, না দেখে ভাল লাগলো।
দেওয়া লাগবে বই পড়লে।
অনন্যা প্রকাশনা।
গ্রহণ করতে করতে ক্লান্ত হয়ে গেলাম।
আমার এত ভালো লাগছে না ঘুরতে, শুনি এত বই দেখে না খুব মনে হচ্ছে কিন্তু বসে বই পড়ি।
হ্যাঁ, আসলেই অনেক সুন্দর সুন্দর বইয়ের কালার, বইয়ের মলাট, বইয়ের নামগুলো আরো সুন্দর
হ্যাঁ হ্যাঁ, নামগুলো না খুব সুন্দর। পাঞ্জেরী পাবলিক বই, হ্যাঁ, বইয়ের আদলে বানানো হয়েছে। কেন খোলে নাই ওনারা? এখনো খোলেনি।
সুন্দর দেখো,
হ্যাঁ,
দেশের একটা সুন্দর ভিডিও হয়।
হুম হুম। সেই না 5ই আগস্টের আসছে ফাগুন, আমরা দ্বিগুণ হব, আমাদের মিছিল ভয় ও ধ্বংসের মধ্যে বিশ্রাম নেয়নি, নেব না, আপোষ না, সংগ্রাম সংগ্রাম, রাষ্ট্র সংস্কার চাই,
আফসোস না, সংগ্রাম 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 চাই আমার খায় আমার পরে আমার বুকে গুলি করে,
আমার খায় আমার পরে আমার বুকেই গুলি করে, আপোষ না, সংগ্রাম সংগ্রাম, রাষ্ট্র সংস্কার চাই, সংস্কার না, স্বৈরাচার স্বৈরাচার, এই মুহূর্তে বাংলা চার, বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর।
বুকের ভেতরে অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। আবু সাইদের যে
হ্যাঁ, আবু সাইদের না ছবিটা, লাখো শহীদের দামে কেন দেশটাও কারো বাপের না।
হচ্ছে ওই যে পানি।
হ্যাঁ না, শুধু আরে আমাকে আমার পরে বুকে গুলি করে।
সুন্দর, অনেক সুন্দর লেখাগুলো।
স্বাধীনতা তুমি শহীদ মিনারে আমার 21শে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা।
ছবি। ভেতরে অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর।
খুব না নাইস একটা ঝড় বুক পেতেছি। অনুপম প্রকাশনী 36।
আমাকে একটা পাঠায়ও।
36 জুলাই বলতে বাংলাদেশের জনপ্রিয় সংস্কৃতিতে গত বছরের 5ই আগস্টকেই নির্দেশ করে।
কত সময় বসে আছে সিকিউরিটির জন্য। তথ্য কেন্দ্র, তথ্য কেন্দ্র
বই মেলার পালা শেষ করে আমরা গেলাম টিএসসিতে সুমির সাথে। সুমি তার ক্যাম্পাস দেখাবে আমাকে, এই জন্যই চলে গেলাম সেখানে। তো আমার ভিডিও আজকে এখানেই শেষ। পরে ভিডিও দেখার আমন্ত্রণ রইল।
সাজানো।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।